হাইলাকান্দি রেল যাত্রী সুরক্ষা দিতে হবে, হাইলাকান্দি রেল যাত্রী সুরক্ষা দিতে হবে। এনএফ রেলওয়ে হুঁশিয়ার, এনএফ রেলওয়ে হুঁশিয়ার। হাইলাকান্দি যাত্রীকে অবহেলা করা মানছি না, মানব না।
এটা যে ট্রেনটা সাইলাং থেকে আইছে, সাইরাং থেকে, সাইরাং থেকে। এখন এটা যাইব কই? গুয়াহাটি। গুয়াহাটি। এটা থামা থামার কত সময় টাইম? দুই মিনিট, দুই মিনিট টানবো।
আস্তে আস্তে যাও, আস্তে যাও, আস্তে আস্তে যাও।
আস্তে আস্তে। ওই তো বিশলটা আমি লইলেই যাই।
এখানে হাইলাকান্দি রেল স্টেশনে রেল স্টেশনে বর্তমানে আছি। আজকে শিলচর ভৈরবী যে প্যাসেঞ্জার ট্রেন আইছে সাতটা একান্ন মিনিটে এখানে পৌঁছিছে। এখান সাড়ে ছয়টার মতো, সাড়ে ছটায় পৌঁছার কথা, এখানে ছয়টা চল্লিশের মতো এরকম এক ঘন্টা থেকে বেশি সময় লেট করে ইয়া পৌঁছিছে। এখানে স্টেশনও ট্রেন থামার পরে ফোন বিশ থেকে পঁচিশ সেকেন্ড পর্যন্ত থামিছে, আবার ট্রেনটা ছাড়ি দিছে। এই সময় যারা প্যাসেঞ্জার আসলো ট্রেনটা কি নামতে পারছে না সারা, কিছু মানুষ লটাটি করিয়ে একজন মহিলা ট্রেনও নিচে পড়ে যেতে আসলো, আরো মানুষের দরিয়া বাঁচাইছে, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হইতে পারতো। আর একটা ফ্যামিলি আইছে, তার মেয়ে ট্রেন থেকে নামতে পারছে না, ট্রেন ছাড়িয়া লইয়া গেছিল এখান থেকে। এই লগে হাইলাকান্দি ট্রেনের অবস্থা। আর কতদিন আগে এইরকম হয়েছে, ইয়ে সাইরং থেকে ক্যালকাটা যাওয়া এক্সপ্রেস এখানে স্টেশনে থামে, দুইবার থামে স্টেশনও। প্রথম ট্রেন থামলো, আবার রওনা দিলেইলো, তখন মানুষ মন করছে ট্রেন ছাড়ি দেন উঠতে লাগে। ডেন্ডার দরিয়া লটকি লটকি মেয়েরা কতক্ষণ ড্রেক করে যায় কেন, কত মানুষ কষ্ট পাইছে কেন, হাত পা ভাঙ্গিছে মানুষের। এই হইলে চরম অবহেলা রেল বিভাগর। হাইলাকান্দি ভৈরবী লাইনে যে ট্রেন আছে, রেল বিভাগে একদম খেয়াল করে না। তারা যে ড্রাইভার গার্ড আছে তারা আনট্রেন্ড, এরা ট্রেন ট্রেনিং দেয় ভালো করিয়া কীরকম ট্রেন চালাইতে লাগে। They don't know what to do here. এখানে ট্রেন আইছে হাইলাকান্দি স্টেশনও পাঁচ মিনিটে স্টপ হয়েছে কেন? Why they left after thirty or forty second from here? এই কম সময় ছাড়লো কিতার লাগে ট্রেনটাই কেন? এই সিগন্যালটা দেওয়া হইলো কিতার লাগে ট্রেন রে? যদি সিগন্যাল দেওয়া হয় না তাইলে ট্রেন যাইতো না। এই ট্রেন গেল কিতার লাগে এখান থেকে? আর মানুষের লাইফটা রিস্ক ফেলাই রাখছে কেন? যাত্রী সুরক্ষা নাই একবারে হাইলাকান্দি স্টেশনও। এমনিতে প্ল্যাটফর্ম ছোটো আছে, এরপরে তারা যখন অপারেট করে ট্রেন চালায়, তারা হয়তো জানে না, তারা নতুবা তারা অবহেলা করেন অথবা তারা করতে চায় না। এই তদন্ত করতে লাগবো। আমি এনএফ রেলওয়ের কাছে, বিশেষ করে আমাদের যে এরিয়া ম্যানেজার সাহেব আছেন বদরপুরের, ওনার কাছে আমি রিকোয়েস্ট করছি, আপনি এই বিষয়ে তদন্ত করুন। এই হাইলাকান্দির মানুষের লাইফ নিয়ে কেন ছিনিমিনি খেলা হচ্ছে, মানুষের নিরাপত্তা কেন দেওয়া হচ্ছে না, সেটা আপনার এখতিয়ারভুক্ত। আপনি দেখুন কেন এরকম হচ্ছে। আপনার কন্ট্রোল রুম আছে, কন্ট্রোল রুম কেন জানে না এরকম ট্রেন যাচ্ছে? এই শিলচর থেকে হাইলাকান্দি আসতে কেন এক ঘন্টা দেরি হয়? মাত্র উনচল্লিশ কিলোমিটার, এক ঘন্টা দেরি হয় কেন এখান থেকে আসতে? ব্যাপারটা কি? সকালে এই যে গুয়াহাটি গুয়াহাটি থেকে সাইরং যে ট্রেন আসে, প্রত্যেক দিন এক ঘন্টা, দেড় ঘন্টা, আধা ঘন্টা লেট করে আসে। কেন লেট হয়? বদরপুর এসে কেন লেট করে ট্রেন? সমস্ত রাস্তা এসে যায় টাইমে, বদরপুর এসে লেট হয় কেন? এই ট্রেন লেট হওয়ার কারণে আমাদের শিলচরগামী প্যাসেঞ্জার ট্রেন ওখানে রাস্তায় আটকে রাখা হয়। এই ট্রেনটা দেরি থেকে শিলচর পৌঁছে। আমাদের যে ডেইলি প্যাসেঞ্জার যারা আছেন, তারা স্কুল কলেজ অফিসে অ্যাটেন্ড করতো, তারা গিয়ে পারে না, সব করতে, সময় ধরতে পারে না, একমাত্র রেল বিভাগের অবহেলার কারণে। এই ব্যাপারে তদন্ত হওয়া চাই, কেন ট্রেন দেরি করছে? যতদিন থেকে এক্সপ্রেস ট্রেন চলছে, প্যাসেঞ্জার ট্রেন মার খাচ্ছে ওখানে। রেল বিভাগের গাফলিতি করে, নতুবা টাইম টেবিল যেটা আছে একদম কারেক্ট, এই টাইম টেবিলে ট্রেন যেতে পারে, আমাদের প্যাসেঞ্জার আসতে ট্রেন আসতে পারে, কিন্তু রেল বিভাগ কোনো মানে অজানা কারণে এরকম করে আসছে, আমাদের ট্রেনের অপারেশনটা ব্যাহত করছে আর মানুষের লাইফটা রিস্কে রাখছে সব সময়।
হ্যাঁ
লামাতে করতে লাগবো গিয়া দাদা, লামাতে করতে স্যান্ডেল উঠতো সর্ব তাই না? কান্দা স্যান্ডেলটা পড়তে প্রমাণ রইতো।
ওই তো দেখা যায়,
শিল্পাটা দেখা যায়, লাইন ট্র্যাকও দেখা যায়।
ওই ট্রেনের ওই স্যান্ডেল পড়তে
ঠিক দেখা যায় তো, সব দেখা যায়,
হুম, হ্যাঁ ঠিক আছে, ও ঠিক আছে।
সব পুরা দেখা যায়।
দেখা যান না,
হুম, ওই তো স্যান্ডেল,
ফ্ল্যাশ আইব নি? ফ্ল্যাশ মারো।
ঠিক আছে।
ওই তো পুরা দেখা যায় তো, ওই তো।
হ্যাঁ মারো মারো। এই ট্রেনটার ব্যাপার হলো, ট্রেনটা প্রথম একবার থামছে, তিরিশ চল্লিশ সেকেন্ড থামিয়া ট্রেন আবার রওনা দিছে, তখন প্যাসেঞ্জার নামতে পারছে না।
হুম হুম।
নামার চেষ্টা করছে, নামতে পারছে না, তার পা ঢুকে গেছিল নিচে। আরো জন মানুষের মহিলা, যে মহিলা মেয়ে লোক আসলো, ট্রেনের নিচে যাবার হতে আসে, আরো ধরিয়া টান দিয়ে আনছে টানরে, আর এই স্যান্ডেল নিচে রইয়া গেছে।
হুম হুম হুম
তারপরেও ট্রেনে উঠে মহিলা গেছে কি, স্যান্ডেল রইছে কেন?
হুম হুম স্যান্ডেল এখানে।
এইরকম রিস্কি ব্যাপার।
আচ্ছা, তো এইরকম মানে তোলার লাগে তো ভদ্রমহিলার জানেরও একটা ঝুঁকি যাইতে পারতো।
হয় হয়, এটা খুব রিস্কি তো, আমি কইলাম তো খুব রিস্কি ব্যাপার এটা।
হুম হুম প্রাণ প্রাণও যাইতে পারতো।
তার জান যেতে পারতো, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হইতে পারতো।
হ্যাঁ হ্যাঁ।